কেন?
সব অর্থেই বিপ্লবের ঘরণী, যে সে ঘর নয়, স্বয়ং চারু মজুমদারের পুত্রবধূ ছিলেন। পরিবারের সঙ্গে সম্পর্ক শিথিল হয়ে গেলেও বিপ্লবের সঙ্গে হয়নি। এবার বাংলায় রীতিমতো সাংস্কৃতিক বিপ্লব নিয়ে আসার চেষ্টা করছেন। তার নতুন বইয়ের বিষয় ভয়। কিভাবে বদলেছে ভয়ের ধারণা এবং ব্যাখ্যা, কিভাবে উপনিবেশের ছাপ ভয়ের জগতও আচ্ছন্ন করেছে, ভয়ের ধারণা এবং ব্যাখ্যা খুঁজতে বাঙালি সমাজে না চর্চিত ভাবনা তুলে ধরেন গবেষণায়। যেমন বর্তমানের রাজনৈতিক পরিস্থিতি ভাবায় এই বাঙালিনীকে, তেমনি ভূত ও তার সঙ্গে জড়িত ভবিষ্যৎ উঠে আসে কাজে। তার নতুন বই Ghostly Past, Capitalist Presence, a Social History of Fear in Colonial Bengal এক চেনা জগতের না বলা আখ্যান নিয়ে চর্চা করেছে। আমেরিকার পার্ডিউ বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপিকা খুঁজে বার করেছেন এক অনুভূতির ইতিহাস। ঔপনিবেশিকতার প্রভাব কিভাবে পড়েছে বাঙালিদের ভীতির উপরে, কিভাবে বদলেছে ভয়ের ধারণা ও ব্যাখ্যা, তা খুঁজতে বাঙালি সমাজে ভূতেদের চরিত্র বদল নিয়ে বই লিখেছেন। ব্রহ্মদৈত্য বা শাকচুন্নিদের সঙ্গে যে সহাবস্থান একসময় স্বাভাবিক ছিল, উপনিবেশের দাপটে তা উধাও হয়েছে। আসলে রাজনৈতিক অবস্থানের সঙ্গে তাল রেখে ভূতেদেরও চরিত্র বদল হয়েছে। বাংলার নবাবী আমলে যেমন এলো মামদভূত, সাহেবরা আশায় এলো শাকচুন্নি। মেম সাহেব মরে হতো শাকচুন্নি, মামদভূত হতো মুসলমান মরলে। পশ্চিমের ছোঁয়া লেগে ঝিম ধরা সাঁঝের গল্পের ভূতের সঙ্গে জুড়ে যায় ইউরোপ থেকে উড়ে আসা প্ল্যানচেট। ত্রৈলোক্যনাথের লুল্লু বা নাকেশ্বরীর মতো ফুরফুরে ভূতেদের জায়গা দখল করে সভ্য ভব্য নব্য পেতনিরা। বঙ্গে ভীতির দিনবদলের সেই বৈপ্লবিক আখ্যান বলা লেখক তিথি ভট্টাচার্য আমাদের বছরের বেস্ট।
তিথি ভট্টাচার্যকে মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি, আর তার হাতে সম্মান তুলে দেওয়ার জন্য আমি টোল্ড তার ছেলেবেলার বন্ধু এখানে উপস্থিত আছেন, পরিচালক ইন্দ্রনীল রায়চৌধুরী। ইন্দ্রনীলকে আমন্ত্রণ জানাচ্ছি, আর অশোকা বিশ্ববিদ্যালয়ের আচার্য রুদ্রাংশু মুখোপাধ্যায়কে।
একটু হাততালি হয়ে যাক। ধন্যবাদ।
আমার আপনার কাছে একটাই প্রশ্ন, কারণ আমি জানি না অনেকের মতো আমারও ভীষণ ভূতের ভয়। ছোটবেলায় কি আপনি ভূতে ভয় পেতেন? মানে ধরুন একা একা মাঝরাতে চারিদিক যখন অন্ধকার, তখন কি ছাদে উঠতে পারতেন? আমি তো এখনো পারবো না।
আমি একদম 4 জেনারেশন ঈশ্বরহীনভাবে এমন একটা বাড়িতে বড় হয়েছি যে ভূতের ভয় পাওয়ার অবকাশ খুব কম ছিল। তার ফলে ভূতের চেয়ে দুষ্টু লোককে বোধহয় বেশি ভয় পেতাম।
আমি একটা প্রশ্ন করি আপনাকে।
হ্যাঁ, নিশ্চয়ই।
অনেকেই বলেন ফুটবলের সঙ্গে যেমন তেমনি ভূতের সঙ্গেও বাঙালির আত্মিক যোগ ছিন্ন হয়ে গিয়েছে। সম্ভবত অনিক দত্তের ভূতের ভবিষ্যৎ ছবিটাই শেষ যেখানে বাঙালির সঙ্গে ভূতেদের যোগাযোগ হয়েছিল, এবং সেখানে বলা হয়েছিল কলকাতা শহরে প্রচুর মাল্টি স্টোরি তৈরি হওয়ায় ভূতেদের বাসস্থানের সমস্যা হচ্ছে, তাই তারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আপনি তো এখনো মার্ক্সবাদে বিশ্বাস করেন। অনেকে বলেন সেটাও নাকি পশ্চিমবঙ্গে ভূতগ্রস্ত হয়েছে। এটা কি বলা যেতে পারে যে ক্যাপিটালিস্ট গ্রিডের দাপট এত বেশি যে জীবিত মানুষের মতোই ভূতেরাও তার শিকার হয়ে পড়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই। কিন্তু আমি আমার পাতানো শহর যেটা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র, তার সবচেয়ে বড় শহরে এই কিছুদিন আগে একজন ভীষণ মার্ক্সবাদ ঘেঁষা রাজনীতি করা একটি খুব কম বয়সী লোককে সারা শহর ভোটে জয়ী করেছে। তার মানে মার্কসের ভূত বোধহয় এখনো কিছু কিছু ভাবে ঘাড়ে চেপে আছে।
অনেক ধন্যবাদ তিথি আপনাকে, এবং আপনাকে অভিনন্দন এই পুরস্কার জেতার জন্য এবং এই
Thank you, thank you.
Thank you for the
কাজের জন্য।
এখন তো চারদিকে ভূত চর্চা হচ্ছে আপনার বইকে ঘিরে, কিন্তু আপনার যখন নিছক ভূতের গল্প পড়তে ইচ্ছা হয় তখন আপনি কার বই পড়েন?
আমার ভীষণ প্রিয় ভূতের লেখক হচ্ছে লীলা মজুমদার আর শীর্ষেন্দু। ওনাদের ভূতের গল্পের কোনো তুলনা হয় না, সেই স্বাদই অন্যরকম।
আপনার কোথা থেকে এই ভূতেদের নিয়ে ভাবনা শুরু হলো?
আমি যখন আমার প্রথম বইয়ের কাজটা করছিলাম, যেটা হচ্ছে ভদ্রলোক সমাজের শ্রেণীবিন্যাস নিয়ে, তখনই আমি এই ধরনের অনেক লেখা দেখছিলাম যে এই যে পুরনো ভূতেরা, যেমন একানড়ে, শাকচুন্নি, ব্রহ্মদৈত্য, এরা যে আসলে কুসংস্কার, এই বিষয়ে এই শিক্ষিত বাঙালি ভদ্রলোকের বহু লেখা 19 শতকের মাঝামাঝি থেকে নানা রকম পত্রপত্রিকায় বেরোতে শুরু করে। তো সেটা থেকেই আমার একটা জিজ্ঞাসা, বোধহয় ওই পর্যায়ে তো জিজ্ঞাসাই শুধু, যে মনে হয় যে তাহলে এরা তো একসময় খুব ভীতিপ্রদ জীব ছিলেন, তো এদের এই ধরনের ডিমোশন কি করে হলো? হ্যাঁ, আর এরা ভয় পাওয়ানোর চাকরিটা খোয়ালেন কেন? এবং তার জায়গায় এই যে মণিহারার মতো গল্প তার জায়গা নিয়ে নিচ্ছে, সেটা কেন হলো? তো সেই জিজ্ঞাসা থেকেই এই বইটার শুরু। একটা কথা বলি শুধু, যে এই ভূতেরা কিন্তু আধুনিক সমাজে ভূত হিসেবে তাদের দেখা হচ্ছে, কিন্তু তাদের সময় কিন্তু এই ভূতেরা ভগবানের মতোই ছিলেন। যে বইটা আমি লিখেছি সেইটা আশা করি এমনভাবে লিখেছি যাতে এই পুরনো দিনের ভূতেদের আমাদের ওপর বিশ্বাসটা ফিরে আসে এবং আমাদের জগতের ভূতেরা যেন আবার খোলামেলাভাবে গাছে পুকুরে প্রান্তরে থাকতে পারে এবং ইংরেজি ধাঁচের ভূতেদের সাথে ভূতেরাও থাকুক, কিন্তু আমাদের খাঁটি বাঙালি ভূতেরা যেন আবার ফিরে আসে।